নাই, আরে সে ভয় লাগছে, ঠিক আছে। সো গাইস, আজকে সুন্দর জায়গায় বৈকালবেলা ঘুরতে আসলাম। আমার সাথে বাইক আছে, বাইক নিয়ে আসলাম। আর এই ব্রিজে আসলে এখানে এত পোল কিসের, এটা আপনাদেরকে দেখাবো। এটা কি সুইচ গেট নাকি, এটা আপনাদেরকে দেখাবো। আসুন, এই দেখেন এখানে নদী, দেখেন আমি এখন এদিকে পার হবো, দেখবো খুব সাবধানে আসো, ঠিক আছে। আমার এদিকে দেখাও, আরে বাবা, এটা হচ্ছে সুইচ গেট। আসো ক্যামেরাম্যান, আসো এদিকে আসো। এটা হলো সুইচ, এটা হয়তো বা নামে দেয় কোনো সুইচ টুইচ, ঠিক আছে। আর এখানে একটা, এটা কিসের, এটা দেখো তো, তুমি কাছে আসো।
হ্যাঁ
এটা মনে হয় নাট টাট নাকি।
হ্যাঁ, ওটা সেলাই দেয়া খালি।
আচ্ছা এদিকে আসো, এদিকে দেখাও। না ভাই দেখতেছি ভাই, এটা লড়ে নাকি? দেখো এই নাটগুলা, আরে বিশাল একটা, এটা কি কি জানো এটা আসলে জানি না। আরেকটা আছে দেখি, এদিকে আসো। এটা এটা হচ্ছে সুইচ গেট। এদিকে কিছু আছে নাকি? আছে আছে, এদিকে আসো, পাড়া আসো, দেখো সাবধানে আসো। এটা সুন্দর। এখানে হচ্ছে, এখানে একটা নদী আছে দেখো, এই যে নদীর এখানে সুইচ গেট দেখো, এই যে পানি পড়তেছে, এই যে কিভাবে দেখো, হলো সুইচ সুইচ। এখন নদীর পানি শুকিয়ে গেছে প্রায়, এখনো পানি বর্ষা হইলে পানি এদিকে ভরে ওঠা। আর ওখানে আসলে দেখতেছি ওই যে মিটার মিটার পানির মিটার কত সেন্টিমিটার উপরে উঠছে। আচ্ছা এদিকে যাওয়ার কোনো এ জুতা পড়লো নাকি, একটু সাবধানে ঠিক আছে। এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা এদিকে যাওয়া যাবে কি? হুম,
না,
এদিকে নামার কোনো পরিবেশ আছে?
জি না।
এটা ওইদিকে ঘুরে যায় সবই, ওইদিক দিয়ে ওইদিক দিয়ে নদীর দিকে যাবো।
হ্যাঁ চলো।
এই ব্রিজের এদিকে রাস্তা দেখেন, সুন্দর রাস্তা। আসলে নিচে কি কি আছে এটা আপনাদেরকে দেখাবো। এখানে একটা সাইকেল কে যেন রাখছে দেখো, সেই হুইল, ফ্রাই হুইল। আমার সাথে আসুন, এখন দেখি কি কি আছে। এটা দেখি কি যেন ছিদ্র, এই ব্রিজের ছিদ্র দেওয়া আছে দেখো।
আরে বাবা, এদিকে নামার কোনো বুদ্ধি আছে? হুম, সে ব্রীজ করছে তো, সে ব্রীজ। দেখো দেখো এদিকে পানি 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 শুকিয়ে গেছে। তারপর এই পাশে আসো, দেখো এদিকে কি অবস্থা দেখো, বাদ বাদ পানির বাদ। এখানে কি নামা যাবি? হ্যাঁ আচ্ছা দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, নামো
কিভাবে নামবো?
নামো, থেকে থেকে নামো
দাও ক্যামেরা করো।
নামো, করছি।
আসলে আমরা পানির যে সুইচ সেটা দেখতেছি কেমন, হুইল দিয়ে সেটা আসতেছি। প্রিয় দর্শক, আমরা অনেক নিচে নামছি। আসলে এখানে পানি যে নদী, এখানে নদী শুকিয়ে গেছে। দেখেন সে অবস্থা, অস্থির পানি। সুইচ গেটে আমরা এখন উপরে উঠবো। আরে সে অবস্থা, আসলে এখন সুইচ গেট খোলা আছে, সেরকম পানি তো আমাকে সে ভয় লাগছে। যাই হোক, আমরা এখন উপরে উঠলাম সিঁড়ি বয়ে। আস্তে আস্তে কি এর উপর ওঠা যাবি? ওই পারে যাওয়া যাবি সম্ভব?
হ্যাঁ।
হুম, ওই পারে যাওয়া যাবে কি? হ্যাঁ আসো এদিকে আসো। আস্তে আস্তে আমরা বিল্ডিং এর বা ব্রিজের একবারে চূড়ায় উঠলাম। আসো, পানি এখানে আসো, আমরা উঠছি। আপনাদেরকে আসলে তেমন দেখাইছি কি জানি না আসলে কি দেখাইছি। আসলে নতুন একটা ব্রিজের আমাদের এলাকার আশেপাশে তেমন কিছু নাই। এখন তো এটা আছে আমার দেখা প্রথম সুইচ গেট আলা ব্রিজ তৈরি করা হয়েছে। সেখানে লাইন করে বর্ষা হইলে এগুলো আসলে খুলে দেওয়া হয় বা বন্ধ করা দেয়। এখন আপাতত সুইচ গেটগুলো খুলে দেওয়া হয়েছে, যার কারণে এই খুঁটি উপরে উঠে যখন পানি আটকানো দরকার পড়ে তখন এগুলো সুইচ আস্তে আস্তে ঘুরে নিচে দেওয়া হয়। যাই হোক, এখন পানি নাই তেমন, যার কারণে আসলে এগুলো সুইচ তুলে দেওয়া আছে। আমার দেখা আমাদের এলাকায় এই প্রথম ব্রিজে যে সুইচ গেট লাগানো আছে, এই ব্রিজটার নামটা কি? এই ব্রিজটার নামটা কি জানো? ব্রিজের কোনো নাম টাম আছে, মাইল ফলক বা কিছু আছে? দেখেন ওই সাইডে ব্রিজের কোনো নাম টাম আছে কিনা এটা আপনাদেরকে দেখাবো। এটা কোন এলাকা? এটা হচ্ছে গোবিন্দগঞ্জ এলাকার ব্রিজ। আসুন চারিদিকে যাও। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা, গ্রামের রাস্তা। এই রাস্তা দিয়ে আসলে আমরা বাড়িতে যাই। কোনো জায়গায় কোনো ফটক দেখতেছি, এই ফটক আসলে সামনে একটা ফটক আছে, ফটকটা আসলে ব্রিজের কি নাম সেটা আসলে দেখাবো। আমার সাথে আসুন, সাথে আসুন। সামনে একটা ফটক দেখতেছি, আর এগুলো সাইডে হলো নদী, নদী আছে। নদী আসলে কিছুদিন আগে খনন করা হয়েছে, যার কারণে নদীটা অনেক গভীর। দেখেন আজকে আপনাদেরকে দেখাবো সেই ইন্টারেস্টিং জায়গা। এখানে যে ফলক বা উদ্বোধন করছে কি আমাদের এখানে আসলে কিছু বোঝা যাচ্ছে না, লেখাগুলো অস্পষ্ট। এখানে অধ্যক্ষ জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, জাতীয় সংসদ সদস্য। যাই হোক, যে ফলকটা দেওয়া আছে এটা আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা আমাদের এমপি মহোদয় এটা উদ্বোধন করছে। নদীর খনন কবে থেকে হয়েছে বা কত সালে হয়েছে। যাই হোক, এটা আমাদের এলাকা আছে গাইবান্ধা গোবিন্দগঞ্জ। এই এলাকাটার নাম হচ্ছে ডুগুরিয়া, তাই না? ডুগুরিয়া। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল এবং সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এগুলো হচ্ছে রাস্তা, দেখুন এই রাস্তা দিয়ে অনেক লোকজন আসে। এই যে চুলফুল যাচ্ছে সাইকেল নিয়ে, এই চলে গেল। কত টাকা না ঘুরে চলে আসতে হয়। খুব সুন্দর পরিবেশ যাচ্ছে গিরির ঘিরে। আমরা এখন যাবো সেই কাঙ্ক্ষিত জায়গায়। যাই হোক, আজকে আপনাদেরকে কেমন কি দেখালাম আমি নিজেও জানি না। একটা মোটর সাইকেল আসতেছে। আজকে আপনাদেরকে কতটা বিনোদন দিতে পারলাম এটা আমি নিজেও জানি না। আর আমার দেখা প্রথম আমাদের এলাকায় ব্রিজে যে ফ্লাই হুইল বা সুইচ গেট আলা একটা ব্রিজ দেখলাম, খুব আমার কাছে ভালো লাগলো, নতুন একটা অভিজ্ঞতা। যাক, আপনাদের মাঝে সেটা আসলে শেয়ার করলাম। আপনারা দেখুন আসলে কীরকম হয়েছে, যে কত সুন্দর করে ব্রিজটা আসলে নির্মাণ করছে এটা আমরা জানি না। চলাচলের রাস্তা অনেক ভালো লাগলো। যাই হোক, পরন্ত বৈকালে আসলে কি বলবো কিছু বলার নাই।
এই যে আছে অনেক দিনকার হলো ব্রিজটা তৈরি করা, পানি তেমন একটা নাই, মাছ নাই। যাই হোক, অনেক ভালো লাগলো এই বৈকালবেলা যে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। যাক, সবার জন্য শুভকামনা থাকলো যে মুক্ত আকাশে কি আর বলবো, কিছু বলার নাই। সবার জন্য শুভকামনা রইলো এবং ক্যামেরাম্যানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।